নমস্কার, গানই সর্বশ্রেষ্ঠ সাধনার চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি আপনাদের কাছে একটি কৃষ্ণ ভক্তিগীতি অর্থাৎ কৃষ্ণগীতি হ্যাঁ নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। হুম তো এই গানটি তাল দাদরা তাল, রাগ হচ্ছে দুটো রাগের মিশ্রণ আছে, একটা হচ্ছে ইমন আর একটা হচ্ছে পূর্বী রাগ। ঠিক আছে, ইমন রাগ এবং পূর্বী রাগ। পূর্বী রাগের খেয়াল গান, তার রাগের আরোহণ অবরোহণ আমি দেখিয়েছি। আপনারা আপনাদের ভিডিওতে সাবস্ক্রাইব করলেই আমার সমস্ত ভিডিও আপনারা পাবেন। তার মধ্যে দেখবেন পূর্বী রাগের গান আছে, ঠিক সেই পর্দাটা আরোহণ অবরোহণ, আর ইমন রাগেরও দেওয়া আছে। রাগ ইমন পূর্বী আর তাল হচ্ছে দাদরা। গানের কথা ও স্বরলিপি দুটো একসাথে করে দিচ্ছি। স্থায়ী অন্তরা দিয়েছি। দ্বিতীয় অন্তরা যেহেতু প্রথম অন্তরার সঙ্গে একই সুর একই স্বরলিপি, সেজন্য শুধু কথাটা দিয়েছি, স্বরলিপি দিইনি। এবারে আমি বলছি, এই যে স্থায়ী অন্তরা দ্বিতীয় অন্তরা আলাদা করে দেখাবার জন্যে আলাদা করে আমি চিহ্ন চিহ্নিত করেছি। তুমি কাঙাল বেশে এসেছো হরি, স্থায়ীর কথা। তুমি কাঙাল বেশে এসেছো হরি, কাঙালে করুণা করিতে হে, প্রেম বিতরিতে মরু সমচিতে, প্রেম বিতরিতে মরু সমচিতে, পতিত জনে তাড়িতে হে, তুমি কাঙাল বেশে এসেছো হরি। আবার বলছি স্থায়ীর কথা, তুমি কাঙাল বেশে এসেছো হরি, কাঙালে করুণা করিতে হে, প্রেম বিতরিতে মরু সমচিতে, পতিত জনে তাড়িতে হে, তুমি কাঙাল বেশে এসেছো হরি। আচ্ছা, এর স্বরলিপি এবার বলি। তুমি হচ্ছে গা করিমা, গা করিমা, কাঙাল হচ্ছে করিমা পা, বেশে হচ্ছে পা পা, এসেছো পা পা, হরি হচ্ছে মা পা মা গা। আবার বলছি, তুমি কাঙাল বেশে এসেছো হরি, তুমি হচ্ছে গা করিমা, কাঙাল হচ্ছে করি মা পা, বেশে হচ্ছে পা পা, এসেছো হচ্ছে পা পা, হরি হচ্ছে মা পা মা গা। ঠিক আছে, মা হচ্ছে করিমা পা, করিমা গা। আচ্ছা, তারপরে আছে কাঙালে করুণা করিতে হে, কাঙালে করুণা করিতে হে, কাঙালে হচ্ছে সা সা সা, করুণা হচ্ছে রে সা, মন্দ্র সপ্তকের নিসা, রে সা নিসা, নিয়ের তলায় জন্য বিন্দু আছে নিসা, করিতে, করিতে হচ্ছে পা পা, হে হচ্ছে করি মা গা, করি মা গা। এটা বুঝবেন, প্রত্যেককেই অনুরোধ। তারপরে হচ্ছে প্রেম বিতরিতে মরু সমচিতে, প্রেম বিতরিতে হচ্ছে সা সা চড়ার সা, সা সা বিতরিতে সা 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 চড়ার সা, মরু নি রে নি রে মরু সমচিতে সা নি ধা পা মা গা, সা নি ধা, সা হচ্ছে চড়া সা, নি ধা পা করি মা গা। আচ্ছা, পতিত জনে তাড়িতে হে, পতিত জন হচ্ছে গা মা গা রে সা, গা মা গা রে সা, এই রেটা হচ্ছে কোমল রে, গা মা গা রে সা, কোমল রে। তাড়িতে, তাড়িতে হচ্ছে পা পা মা গা, মা হচ্ছে করি মা গা। আচ্ছা, তাহলে আবার আসছি স্থায়ী কথাটা। তুমি কাঙাল বেশে এসেছো হরি, তুমি হচ্ছে গা মা, কাঙাল হচ্ছে করিমা গা, তুমি হচ্ছে গা করিমা, কাঙাল হচ্ছে করিমা পা, বেশে হচ্ছে পাপা, এসেছো হচ্ছে পাপা, হরি হচ্ছে করি মা পা করি মা গা। হরি কথাটা করি মা পা করি মা গা। তারপরে কাঙালে হচ্ছে সা সা সা, কাঙালে করুণা করিতে হে, কাঙালে করুণা করিতে হে, কাঙালে হচ্ছে সা সা সা, করুণা হচ্ছে রে সা নি সা, নি হচ্ছে মন্দ্র সপ্তকের নি, ওই জন্যে তলায় একটা বিন্দু আছে নিসা, করিতে হচ্ছে পা পা, হে হচ্ছে করি মা গা। প্রেম বিতরিতে মরু সমচিতে, প্রেম হচ্ছে সা সা, তার সপ্তকের সা অর্থাৎ চড়ার সা, বিতরিত হচ্ছে সা সা সা, মরু হচ্ছে নি রে চড়ার রে, সমচিতে হচ্ছে সা নি ধা পা, চড়ার সা নি ধা পা, করিমা গা সমচিতে। পতিত জনে তাড়িতে হে, পতিত জনে হচ্ছে গা মা গা, কোমল রে সা, পতিত জনে তাড়িতে পা পা, হে হচ্ছে করিমা গা। এই তাড়িতে মানে হচ্ছে পতিত জনেকে রক্ষা করতে, পতিত জনে রক্ষা করতে। হুম, আচ্ছা, তাহলে তারপরে আছে আবার তুমি বলে স্থায়ী মুখটা ঘুরে আসবে। এই পরে অন্তরায় আসছি। অন্তরার কথাটা হচ্ছে হরে কৃষ্ণ নামে অমিয় ঢালা, হরে কৃষ্ণ নামে অমিয় ঢালা, হেরিলে ও রূপ জুড়ায় জ্বালা, হেরিলে ও রূপ জুড়ায় জ্বালা। তারপরের কথা হচ্ছে চরণ তলে পরানো সপিলে, চরণ তলে পরানো সপিলে ভাবনা পলায় দূরেতে হে। আবার তুমি বলে মুখটা ঘুরে আসবে। আবার অন্তরার কথাটা আরেকবার বলছি। হরে কৃষ্ণ নামে অমিয় ঢালা, হেরিলে ও রূপ জুড়ায় জ্বালা, চরণ তলে পরানো সপিলে ভাবনা পলায় দূরেতে হে। হরে কৃষ্ণ নামে অমিয় ঢালা। এই স্বরলিপিটা হচ্ছে গা গা মা ধা, মাটা হচ্ছে করিমা, গা গা মা ধা করিমা ধা, আর নামে হচ্ছে মা ধা, সেটাও করিমা ধা। অমিয় হচ্ছে সা সা নি, সা সা নি অমিয়, ঢালা হচ্ছে রে সা, চড়া রে চড়া সা। তাহলে আবার বলছি, হরে কৃষ্ণ নামে অমিয় ঢালা, হরে হচ্ছে গা, হরে কৃষ্ণ হচ্ছে গা গা করিমা ধা, নামে হচ্ছে করিমা ধা, অমিয় হচ্ছে সা সা নি, ঢালা হচ্ছে চড়া রে সা রে সা। তারপরে লাইন হচ্ছে হেরিলে ও রূপ জুড়ায় জ্বালা, হেরিলে হচ্ছে সা রে সা, সব চড়ার সা চড়ার রে সা রে সা, ও হচ্ছে গা চড়ার গা, রূপ হচ্ছে রে সা চড়ার রে সা, জুড়ায় জুড়ায় হচ্ছে সা সা নিধা, সা সা চড়ার সা চড়া চড়ার সা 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 নিধা, জ্বালা হচ্ছে নিধা পা মা গা, মাটা হচ্ছে করিমা, নিধা পা মা গা জ্বালা। তারপরে লাইনে হচ্ছে চরণ তলে পরানো সপিলে, চরণ তলে হচ্ছে নি নি ধাপা, পরানো হচ্ছে করিমা ধাপা, করিমা ধাপা পরানো, সপিলে হচ্ছে করিমা করিমা গা, মা মা গা, মাটা করিমা মা মা গা। অর্থাৎ এই যে গানটাতে, এই গানটাতে শুদ্ধ মায়ের কোনো জায়গা নেই, যেহেতু ইমন রাগেও করিমা ব্যবহার হয়, পূর্বী রাগেও করিমা ব্যবহার হয়। আচ্ছা, এই হলো। এরপরে লাইন হচ্ছে ভাবনা পলায় দূরেতে হে, ভাবনা হচ্ছে গামা গা, পলায় হচ্ছে রে সা সা, দূরেতে পাপা, হে হচ্ছে করিমা গা। এরপরে এটা গেল স্থায়ী অন্তরা, স্বরলিপি বলে দিলাম। আপনারা ফোন থেকে ভালো করে ফোনে জুমটাকে বাড়িয়ে নেবেন, নিয়ে কথাগুলোকে বড় করে আগে খাতায় টুকে নেবেন। আচ্ছা, এরপরে দ্বিতীয় অন্তরার কথা, করি তব কথা অমৃত পান, জাগিয়া উঠিছে অবশ প্রাণ, হতাশ হৃদয়ে, হতাশ হৃদয়ে, কথাটা। তাহলে করি তব কথা অমৃত পান, জাগিয়া উঠিছে অবশ প্রাণ, হতাশ হৃদয়ে শত আশা জাগে, তোমারও মধুর নামেতে হে। আবার বলছি দ্বিতীয় অন্তরা, করি তব কথা অমৃত পান, জাগিয়া উঠিছে অবশ প্রাণ, হতাশ হৃদয়ে শত আশা জাগে, তোমার মধুর নামেতে হে, তুমি কাঙাল বেশে এসেছো হরি। হুম, গানটা আমি ন্যাচারাল সিতে গাইছি, যে যে স্কেলে গাইবে তার সেই স্কেলে গা থেকে গানটা শুরু হবে। আর এই গানটা দুটি রাগের মিশ্রণে আছে, একটা ইমন আছে, একটা পূরবী আছে, বা যাকে পূর্বী বলে। ইমনেও করিমা ব্যবহার হয়, পূর্বীতেও করিমা ব্যবহার হয়। দুটো রাগই আমি, যারা সাবস্ক্রাইব করেছেন তারা দেখবেন ভিডিও ঘাটলেই, ইমন রাগেও আমি খেয়াল গান দিয়েছি, আরোহণ অবরোহণ, তার মধ্যে দেখবেন করিমা আছে। পূর্বী রাগ, সেখানেও দেখবেন পূর্বী রাগেও খেয়াল গান দিয়েছি, সেখানেও দেখবেন পূর্বী রাগের মধ্যে করিমা আছে। ঠিক আছে, তো আমি গানটি এবার গাইছি, আপনারা আপনাদের নির্ধারিত স্কেলে আপনারা গাইবেন। আমি আমি গেয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে গেয়ে নেবেন। ঠিক আছে, আমি গাইছি। পমা গা রে সা নি রে গা মা গা মা পা মা পা মা গা মা গা রে সা। আচ্ছা, গানটা এবার গাইছি। তুমি কাঙাল বেশে এসেছো হরি, কাঙালে করুণা করিতে হে। তুমি কাঙাল বেশে এসেছো হরি, কাঙালে করুণা করিতে হে। প্রেম বিতরিতে মরু সমুচিতে, প্রেম বিতরিতে মরু সমুচিতে, পতিত জনে তাড়িতে হে।
তুমি কাঙাল বেশে এসেছ হরি, কাঙালে করুণা করিতে হে। আবার বলছি স্থায়ীটা। তুমি কাঙাল বেশে এসেছ হরি, কাঙালে করুণা করিতে হে। প্রেম বিতরিতে মরু সমচিতে, প্রেম বিতরিতে মরু সমচিতে, পতিত জনে তাড়িতে হে। তুমি কাঙাল বেশে এসেছ হরি, কাঙালে করুণা করিতে হে। অন্তরা। হরে কৃষ্ণ নামে অমিয় ঢালা, হেরিলে ও রূপ জোড়ায় জ্বালা। হরে কৃষ্ণ নামে অমিয় ঢালা, হেরিলে ও রূপ জোড়ায় জ্বালা। চরণ তলে পরাণ সপিলে, চরণ তলে পরাণ সপিলে, ভাবনা পলায় দূরেতে হে। তুমি কাঙাল বেশে এসেছ হরি। অন্তরাটা আরেকবার। হরে কৃষ্ণ নামে অমিয় ঢালা, হেরিলে ও রূপ জোড়ায় জ্বালা। হরে কৃষ্ণ নামে অমিয় ঢালা, হেরিলে ও রূপ জোড়ায় জ্বালা।
চরণ তলে পরানো সপিলে, চরণ তলে পরানো সপিলে, ভাবনা পলায় দূরেতে হে। তুমি কাঙাল বেশে এসেছ হরি, কাঙালে করুণা করিতে হে। করি তব কথা অমৃত পান, জাগিয়া উঠিছে অবশ প্রাণ। করি তব কথা অমৃত পান, জাগিয়া উঠিছে অবশ প্রাণ। হতাশ হৃদয়ে শত আশা জাগে, হতাশ হৃদয়ে শত আশা জাগে, তোমার মধুর নামেতে হে। তুমি কাঙাল বেশে এসেছ হরি, কাঙালে করুণা করিতে হে। আবার দ্বিতীয় অন্তরাটা, করি তব কথা অমৃত পান, জাগিয়া উঠিছে অবশ প্রাণ। হতাশ হৃদয়ে শত আশা জাগে, হতাশ হৃদয়ে শত আশা জাগে, তোমার মধুর নামেতে হে। তুমি কাঙাল বেশে এসেছ হরি, কাঙালে করুণা করিতে হে। প্রেম বিতরিতে মরু সমচিতে, প্রেম বিতরিতে মরু সমচিতে, পতিত জনে তাড়িতে হে। তুমি কাঙাল বেশে এসেছ হরি, কাঙাল বেশে এসেছ হরি, তুমি কাঙাল বেশে এসেছ হরি।
কাঙালে করুণা করিতে হে। নমস্কার, আজকে এখানেই রাখছি।